আমার বিল্ডিং ডিপার্টমেন্টে সব পদ আমি ভরে দিয়েছি শিগগিরই ওদের নিয়ে আমি একটা মিটিং না না তাদের তো সেদিনই বলে দেওয়া হয়েছে যে ছেড়ে দিতে যতক্ষণ না স্ট্রাকচারাল স্টেবিলিটি সার্টিফিকেট আসবে সেদিন রাত্রে কেউ ছিলেন না তারপরে তো এসে জিনিসপত্র নিয়ে যাওয়া নিয়ে আসা করছে কারণ পুলিশকেও বলে দেওয়া হয়েছিল যে এখন যতক্ষণ না স্ট্রাকচারাল সার্টিফিকেট আছে ততক্ষণ থাকাটা নিরাপদ নয় সেদিন রাত্রেও আমি গিয়ে

তাহলে ও কি এসে আপনার বাড়িতে প্ল্যান করে দিয়ে যাবে এলবিএস এর কাছে যেতে হবে টেকনিক্যাল সাপোর্ট যদি আপনার লাগে এবং এলবিএস টা তারপরে সে প্ল্যানটা কর্পোরেশনে গিয়ে জমা দিয়ে বা এখন ইওডিপি তে জমা দিয়ে স্যাংশন করতে সাহায্য করেন এবং তারা তখন দায়িত্ব নেন যে এটা আমার তত্ত্বাবধানে এই বিল্ডিংটা হবে যেখানে কোনো দু নম্বরই হবে না মানে কোনো মানে অনৈতিক কাজ হবে না বা কোনো আনলফুল কাজ হবে না

পশ্চিমবঙ্গ আবার সেই পুরনো বোতলে নতুন মদ দু হাজার একুশ সালে চারি হওয়া লক্ষ্মী লক্ষ্মীর ভান্ডার আবার প্রদর্শিত হবে আসলে উনি নিজেও হয়তো মদ খান সেই জন্য মদটা ওনার বেশি প্রিয় কিন্তু লক্ষ্মীর ভান্ডার এটা আমাদের কাছে গর্ব বাংলায় আমরা লক্ষ্মীর ঝাঁপি অর্থাৎ লক্ষ্মীর লক্ষ্মীর পূজা করি আমাদের মা বোনরা আমাদের কাছে লক্ষ্মী তাই লক্ষ্মীর ভান্ডার এবং অর্থনৈতিক স্বাধীনতা মেয়েদের থাকলে যেটা ওরা ও যে দলটা করে যা যে নীতিতে বিশ্বাস করে তাদের মহিলাদের অর্থনৈতিক স্বাধীনতা নেই কিন্তু আমাদের যে কালচার বাংলার যে কালচার বিবেকানন্দ রামকৃষ্ণ বা আমাদের রবীন্দ্রনাথ কাজী নজরুলের যে কালচার সেই কালচারে নেতেই সুভাষের কালচারে আমাদের অর্থনৈতিক মানে আমাদের মহিলা মহিলার ক্ষমতায়নটা সব থেকে বড় তাই এখানে লক্ষ্মীর ভান্ডার এবং এটা নিয়ে আমরা গর্বিত উনি খুব বিজেপি কেন মাটির তলায় পা পাচ্ছে না নিজেদের না কাজ না করে এই যে এগুলোকে বলে খেঁচো ক্রিটিসিজম অর্থাৎ মনের মধ্যে যেন সবসময় একটা খিঁচ রয়েছে এটা একটা অসুবিধা রয়েছে এটা যেন মনে হচ্ছে যে কিছু আরে তুমি অল্টারনেটিভ দাও অতিরিক্ত আত্মা তুমি একটা অল্টারনেটিভ দাও রাজনীতি হচ্ছে অল্টারনেটিভ দাও আমি মমতা ব্যানার্জির আগে বামফ্রন্ট কে সরিয়েছিল মমতা ব্যানার্জিকে একটা অল্টারনেটিভ হিসেবে মানুষ বিশ্বাস করেছে আর এদের তো শুধু ক্রিটিসাইজ হিসেবে বিশ্বাস করে ক্রিটিকস হিসেবে বিশ্বাস করে তো কোন যারা আসবে সেটা ভাবেও না মানুষ আর দূর পর্যন্ত কোন সম্ভাবনা বাজ বাজে বড় আছে করা হয়েছে এবং তাকে রাস্তার উপরে গালি নিয়ে যাচ্ছে গাড়ি বাইক নিয়ে যাচ্ছে গুলি মারা হয়েছে রাস্তায় দাঁড়িয়ে আপনি কালকে বলছিলেন বন্ধু এইভাবে এই বিষয়টাকে নিয়ে আজকে এইভাবে প্রকাশ্যে গুলি মারা হলো এবং তার ধরা পড়েছে ধরা পড়বে এবং এই যে দুষ্কৃতি রাজ এটাকে শেষ করতেই হবে পুলিশকে আবার অনুরোধ করব খুব সিরিয়ালিস্টিকলি দেখতে হবে যাতে দুষ্কৃতি না থাকে সাধারণ মানুষ থাকুক রাজনৈতিক বিরোধিতাও কিন্তু দুষ্কৃতিটা যাতে না থাকে এবার এটা আমি না যে এটা আমি আপনাকে কাছে শুনলাম আমি জানিনা কে কার গুলি লেগেছে বা কে চালিয়েছে আমি এটা খজ নেওয়ার পরে বলতে পারবো আজ বাঙ্কার মানে চারটে বাঙ্কার পা গেছে ভারতীয় ভূখণ্ডের দিকে ওনার কাছে রাতের অন্ধকার আছে ভূখণ্ডে বাঙ্কার তৈরি করেছে এটা তো একটা নিরাপত্তা নিশ্চই বিএসএফ এলাকাতেই বিএসএফ এর দায়িত্ব এটা ওই জায়গাটা রাজ্য পুলিশের দায়িত্ব নয় ওই যে জায়গাটা বিএসএফ এর কমান্ড জোনের মধ্যে সেখানে রাজ্য পুলিশ যেতেও পারে না সুতরাং এটাকে বিএসএফ কে আরো কঠিন ভাবে দেখতে হবে যাতে এরকম ইলিগাল বাংকার না হয় দু একটা সিনেমাতেও আমরা পাকিস্তানের দিক দিয়ে বাংকার দেখেছি কিন্তু সত্যিকারের যদি বাংকার থেকে থাকে এটা ভারতবর্ষের আমাদের নিরাপত্তা ব্যবস্থার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে যাবে তাই এটা দেখা সেন্ট্রাল গভর্নমেন্টের উচিত শুধু রাজনীতি করে শুধু ভোটে যেতে ভারতের নিরাপত্তা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ বলেছেন যে সেবাশ্রয় হচ্ছে সমস্ত রাজনীতি এবং প্রলোভনের ঊর্ধ্বের হচ্ছে আমার সেবাশ্রয় কোনো প্রলোভন এখানে কাজ করে না এখানে সবকিছু প্রলোভনের ঊর্ধ্ব হচ্ছে আমি সেবাশ্রয় করছি অন্যায় কি বলেছে বলছে অন্যায়টা কি হলো ঠিকই তো বলেছি